হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো প্রগতি মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো আরো বেশ কিছু বাইকের কালেকশন নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন সবগুলো প্রিমিয়াম সেগমেন্টের কিন্তু বাইক। বর্তমানে কিন্তু অনেকেই চিন্তা ভাবনা ছিল যে প্রিমিয়াম সেগমেন্টের বাইকগুলো পারচেস করতে হলে ঢাকামুখী হয়। তো এখন কিন্তু বর্তমানে আমাদের প্রিমিয়াম সেগমেন্টের সকল ধরনের বাইক কিন্তু প্রগতি মোটরসে অ্যাভেলেবল রয়েছে। যেমন দেখতে পাচ্ছেন GXXR, R15 version 3, version 4 এবং Suzuki সকল ধরনের বাইক কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবল রয়েছে। তো বর্তমানে আমি আজকে যেগুলো বাইক আপনাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছেন প্রথমে আমি দেখাবো GXXR, বর্তমানে রেসিং বাইকের মধ্যে একমাত্র ফার্স্ট চয়েস সবারই এটা। দেখতে পাচ্ছেন ইয়েলো কালার এবং ওই পাশে কিন্তু রেড কালার, দুইটা কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তো এটা কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। তো দেখতে পাচ্ছেন ফ্রন্টের সাইডে আপনাদেরকে দেখাই, ফ্রন্টে দেখতে পাচ্ছেন এবং টায়ার থেকে শুরু করে অল এভরিথিং কিন্তু পারফেক্ট অবস্থায় আছে। এবং সাইড থেকে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন সাইড গুলা। এবং এটা কিন্তু ঢাকার নাম্বার করা আছে, ঢাকার কিন্তু এটা কিন্তু ডিজিটাল প্লেট কিন্তু রয়েছে। এবং এই সাইড থেকে আপনাদেরকে দেখাই, এবং ব্যাক সাইডের টায়ার এবং সাইড কোথাও ক্র্যাশ নাই এবং কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আমরা সবসময় চেষ্টা করি প্রগতি মোটরস থেকে অ্যাক্সিডেন্ট ফ্রি গাড়ি পারচেস করার জন্য। তো এটার কিন্তু আস্কিং প্রাইস রাখা হয়েছে 4,10,000 টাকা। অবশ্যই শোরুম ভিজিট করলে কিছু অর্ডার করা হবে। তো এরপরে দেখতে পাচ্ছেন GXXR red colour, এটাও কিন্তু ওভারঅল পারফেক্ট অবস্থা আছে, এবিএস ভার্সন এবং টায়ার, ব্যাক সাইড টায়ার এবং সামনে টায়ার সকল কিছু কিন্তু পারফেক্ট অবস্থা আছে। তো এটা কিন্তু আপনাদের কাছে আপনার অনটেস্ট অবস্থায় আছে। তো এটাও আস্কিং প্রাইস রাখছি মাত্র 4,10,000 টাকা। বর্তমানে কিন্তু GXXR কিন্তু বাজারে অনেকটাই প্রাইস হাই, বাট এটা কিন্তু একদম দুইটা মাত্র 4,10,000 টাকা হলে পেয়ে যাচ্ছেন। তো এটাও দেখতে পাচ্ছেন ইয়ামাহা MT-15 একদম রিজনেবল প্রাইসে কিন্তু পাবেন মাত্র 3,20,000 টাকা। এটা কিন্তু আস্কিং প্রাইস। এরপর যদি শোরুম ভিজিট করেন অবশ্যই কিছু তো অনার করা হবে। এবং পুরো বাইকে কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে, টায়ার থেকে শুরু করে অল এভরিথিং কিন্তু পারফেক্ট অবস্থায় আছে। আর এটা কিন্তু নাম্বার করা আছে 2026 সাল পর্যন্ত কিন্তু পেপারস আপডেট পেয়ে যাচ্ছেন। তো এটার আস্কিং প্রাইস বললাম 3,20,000 টাকা। তো এরপরে দেখবো R15 blue colour version 3 মডেলের একটি বাইক, একদম ফ্রেশ অবস্থায় আছে। তো যারা R15 লাভার আছেন তারা কিন্তু চাইলে দেখতে পারেন, একদম রিজনেবল প্রাইসে কিন্তু পাচ্ছেন। মাত্র বলে দিচ্ছি কত টাকা, এটা কিন্তু ব্যাংক ড্রাফট করা আছে, চাইলে কিন্তু যে কোনো জায়গার আপনারা নাম্বার করে নিতে পারেন। তো এটা কিন্তু আস্কিং প্রাইস আসবে মাত্র 3,90,000 টাকা এবং এবিএস ব্রেক।
দেখতে পাচ্ছেন। এবং সাইড থেকে দেখাই, পুরো বাইকে কোথাও কোনো ধরনের কিন্তু ক্র্যাশ নাই, ওভারঅলি কিন্তু পারফেক্ট অবস্থা আছে, দেখতে পাচ্ছেন। কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই এই বাইকগুলাতে। মানে যে কটা বাইক দেখাচ্ছি সবগুলো বাইক কিন্তু একদম ফ্রেশ অবস্থা আছে। তো এরপরে দেখাবো R15M Indonesian version. তো এটাও দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, মানে শোরুম থেকে কিনলে যেমনটা ফ্রেশ অবস্থা পান ঠিক সেম অবস্থা পাবেন আজকের এই বাইকটা। তো দেখতে পাচ্ছেন ফুল ইয়েলো কালার এবং পুরো বাইকে বিন্দু পরিমাণে ক্র্যাশ কোনো কিছু নাই, একদম পারফেক্ট অবস্থায়। এবং টায়ার থেকে শুরু করলে ওভারঅল কিন্তু পারফেক্ট অবস্থা আছে। আর এটা কিন্তু অন টেস্ট অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন। এবং একটু সাইড থেকে দেখা আপনাদেরকে, এবং সামনে টায়ারগুলো দেখতে পাচ্ছেন একদম নতুন মতো অবস্থায় আছে। তো ওভারঅল কিন্তু পারফেক্ট অবস্থা আছে। তো এটারও আস্কিং প্রাইস আসবে মাত্র 4,95,000 টাকা। এটা কিন্তু আস্কিং প্রাইস, অবশ্যই শোরুম ভিজিট করলে কিছুটা অর্ডার করা হবে। তো এরপর দেখতে পাচ্ছি R15 version M, এটা কিন্তু ইন্ডিয়ান ভেরিয়েন্ট এবং ডুয়েল চ্যানেল এবিএস। এবং বাইকটা যদি কন্ডিশনের কথা বলি, এক কথায় অসাম অবস্থা আছে। আর বাইক কিন্তু এটা কিন্তু ব্যাংক ড্রাফট করা আছে। এবং ফ্রন্টে যে দেখায় আপনাদেরকে, ফ্রন্টের যে টায়ার থেকে শুরু করে অল এভরিথিং কিন্তু পারফেক্ট অবস্থায় আছে। বিন্দু পরিমাণে বাইকগুলো কিন্তু ক্র্যাশ পাবেন না, লাইক শোরুম কন্ডিশন অবস্থায় আছে। এবং ব্যাক সাইড দেখায় আপনাদেরকে, এবং ব্যাক সাইডের টায়ার থেকে শুরু করে অল এভরিথিং কিন্তু পারফেক্ট অবস্থায় আছে। তো এই যতগুলো বাইক দেখাচ্ছে আপনাদেরকে সবগুলো বাইক কিন্তু পারফেক্ট অবস্থায় আছে। তো এটারও আস্কিং প্রাইস আসবে 5,10,000 টাকা, অবশ্যই কিন্তু অনার করা হবে শোরুম ভিজিট করলে। তো আপনারা শুধু শোরুম ভিজিট না, আপনারা চাইলে ঘরে বসে থেকে যে কোনো জায়গা থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমাদের এই প্রগতি মোটরস থেকে বাইকগুলো পারচেস করতে পারেন। তো আজকে ভিডিও পর্যন্তই, সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।